আসসালামু আলাইকুম। আগামীকাল সকাল সাতটায় কোপা আমেরিকার দ্বিতীয় ম্যাচে কোয়ার্টার ফাইনালের জন্য লড়াই করতে নামতেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। এর আগে ব্রাজিল কোস্টারিকার সাথে শূন্য শূন্য গোলে ড্র করে। কাল সকাল সাতটায় মুখোমুখি হবে ব্রাজিল বনাম প্যারাগুয়ে। সেই ম্যাচে ব্রাজিলকে জিততেই হবে, না হলে কোপা আমেরিকার প্রথম পর্ব থেকেই বাদ পড়ে যাবে সেলেসাওরা। এমন অবস্থায় ব্রাজিল কি করবে, আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আপনারা সেই খেলাটি যেভাবে লাইভ দেখবেন, খেলাটি সরাসরি সম্প্রচার করবে Sony ten one, Sony ten two. এছাড়াও ব্রাজিল বনাম প্যারাগুয়ের খেলাটি আপনারা চাইলে সরাসরি দেখতে পারবেন ফেসবুক লাইভে। তো দর্শক বন্ধুরা, আগামীকালের বাঁচামোলার লড়াইয়ে কে জিতবে, ব্রাজিল নাকি প্যারাগুয়ে? জানিয়ে দিন আপনার মতামত কমেন্ট বক্সে।